বিশ্ববিদ্যালয় বন্ধ ও হল ছাড়ার নির্দেশনা অমান্য করে ময়মনসিংহ দ্বিতীয় দিনের মতো রেলপথ অবরোধ করেছেন বাংলাদেশ কৃষি বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা। বেলা ১১টার পর বিশ্ববিদ্যালয়ের আবুল জব্বার মোড় সংলগ্ন ঢাকা ময়মনসিংহ রেলপথ অবরোধ করা হয়। এতে বন্ধ হয়ে গেছে ময়মনসিংহ ঢাকা রেল যোগাযোগ। ঢাকাগামী দুটি ও ময়মনসিংহগামী একটি ট্রেন স্টেশনে আটকা পড়েছে। একই সঙ্গে ক্যাম্পাসের ব্যাংক, বীমা প্রতিষ্ঠান ও প্রশাসনিক ভবনে থাকা কোষাধ্যক্ষের কার্যালয়ে তালা ঝুলিয়েছে শিক্ষার্থীরা।
বাংলাদেশ কৃষি বিশ্ববিদ্যালয়ে টানা দ্বিতীয় দিনের মতো চলছে শিক্ষার্থীদের আন্দোলন। বিশ্ববিদ্যালয় বন্ধ ও হল ছাড়ার নির্দেশনা অমান্য করে মঙ্গলবার সকাল থেকে মিছিল ও বিক্ষোভে অংশ নেন তারা। শিক্ষার্থীরা রেলপথ অবরোধ করলে বন্ধ হয়ে যায় ময়মনসিংহ ঢাকা রেল যোগাযোগ। একই সঙ্গে তারা ক্যাম্পাসের ব্যাংক, বীমা প্রতিষ্ঠান ও প্রশাসনিক ভবনের কোষাধ্যক্ষের কার্যালয়ে তালা ঝুলিয়ে দেন।
আমাদের ৬ দফার দাবির মাঝে হচ্ছে আমাদের উপর যে ন্যাক্কারজনক হামলাটা হয়েছে, এটার জন্য আমাদের ভিসি স্যার আমাদের সম্মুখে এসে স্যার আমাদের কাছে ক্ষমা প্রার্থনা করবেন, এটা আমরা আশা করছি। আর আমাদের প্রক্টোরিয়াল বডির যে পদত্যাগের বিষয়টা, এটার জন্য আমরা এখানে অবস্থান করতেছি।
তারা যদি আমাদের হল ভ্যাকেন্টের যে নোটিশটা আছে, এই নোটিশটা যদি প্রত্যাহার করে, তাহলে আমরা তাদের সাথে আলোচনায় বসবো।
জনভোগান্তি কমাতে দ্রুত সমাধান চান শিক্ষার্থীরা। তবে দাবি আদায় না হওয়া পর্যন্ত আন্দোলন চালিয়ে যাওয়ার হুঁশিয়ারি দেন তারা।
আমরা পরিষ্কারভাবে বলতে চাই, আমরা শিক্ষার্থীরা আন্দোলন দীর্ঘায়িত করতে চাচ্ছি না, আন্দোলন দীর্ঘায়িত করতে চাই না, আমরা এর সুষ্ঠু সমাধান চাই এবং দ্রুত ক্লাসে ফিরতে চাই।
মেয়ে শিক্ষার্থীরা থাকা সত্ত্বেও বহিরাগত এসে কিভাবে আমাদের মেয়ে শিক্ষার্থীদের উপর অ্যাটাক করে, এই দায়ভার আমাদের প্রশাসন কেন নিচ্ছেন না?
এদিকে বহিরাগতদের হামলার শঙ্কায় ক্যাম্পাস জুড়ে উত্তেজনা ছড়িয়ে পড়ে। তবে পুলিশ বলছে পরিস্থিতি নিয়ন্ত্রণে আছে এবং নতুন করে কোনো হামলার আশঙ্কা নেই।
আমাদের এখানে একটা নিরাপত্তা ক্যাম্প ভিতরে আছে। এখানকার নিরাপত্তার জন্য যদি বিশ্ববিদ্যালয় প্রশাসন মনে করে আমাদেরকে কল করা প্রয়োজন, তাহলে আমরা আসতে পারি। অতন্ত্র প্রহরী ভেদ করে বহিরাগত কোনো স্টুডেন্ট বা বহিরাগত কোনো শত্রু কর্তৃপক্ষ এখানে ঢোকার কোনো পসিবিলিটি বিগ জিরো।
বিশ্ববিদ্যালয় প্রশাসনের সাথে একাধিকবার যোগাযোগের চেষ্টা করা হলেও কারো সাড়া পাওয়া যায়নি। যে কোনো ধরনের অপ্রীতিকর ঘটনা এড়াতে সতর্ক রয়েছে আইনশৃঙ্খলা বাহিনী। Imran Hasan Rabbi, DBC news, Mymensingh.